ভাই বোনের অটুট প্রেমের উৎসব রাখি পূর্ণিমা। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। এই তিথিতে বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করেন, পাশাপাশি ভাইয়েরা বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ভাই বোনের মধ্যে স্নেহ, বিশ্বাস ও বন্ধনকে মজবুত করে এই রাখি পূর্ণিমা। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh। আপনারা দেখছেন astro TV। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। শাস্ত্র মতে রাখি পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হলেও রাখি বাঁধার মুহূর্তের প্রতি বিশেষ নজর রাখা হয়, কারণ ভদ্রাকালে রাখি বাঁধা নিষিদ্ধ। তাই ভদ্রাকাল বিচার করে রাখি বাঁধার শুভক্ষণ নির্ধারিত হয়। রাখি বাঁধার শুভক্ষণ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। হিন্দু পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। তিথি শুভক্ষণ। শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু ১৯শে অগস্ট সকাল ৩টে ৪ মিনিটে। শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শেষ ১৯শে অগস্ট মাঝরাত ১১টা ৫৫ মিনিটে। ১৯শে অগস্ট রাখি পূর্ণিমা পালিত হবে। ভদ্রাকাল ও রাখি বাঁধার শুভক্ষণ পড়েছে। ১৯ তারিখ ভদ্রাকালের সময় এবং রাখি বাঁধার শুভক্ষণ তিথি হল। ভদ্রাকাল শুরু। পূর্ণিমা তিথি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ভদ্রাকাল শুরু হচ্ছে। ভদ্রাকাল সমাপ্ত ১৯শে অগস্ট দুপুর ১টা ৩০ মিনিটে। ভদ্রা মুখ ১৯শে অগস্ট সকাল ১০টা ৫৩ মিনিট থেকে দুপুর ১২টা ৩৭ মিনিট পর্যন্ত। ভদ্রা লেজ ১৯শে অগস্ট সকাল ৯টা ৫১ মিনিট ১০টা ৫৩ মিনিট পর্যন্ত। রাখি বাঁধার শুভক্ষণ দুপুর ১টা ৩০ মিনিট থেকে রাত ৯টা ৭ মিনিট পর্যন্ত। ভদ্রাকালে কেন বাঁধা হয় না রাখি? ভদ্রাকালকে শুভ মনে করা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এ সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। রাখি বন্ধন এক পবিত্র কাজ, তাই ভদ্রার সময় ভাইকে রাখি বাঁধা উচিত নয়। এ সময় রাখি বাঁধলে ভাই বোনের সম্পর্কে অবসাদ জন্মায়, পাশাপাশি কোনো মনস্কামনা পূর্ণ হয় না। ভদ্রাকে পৌরাণিক কাহিনী অনুযায়ী ভদ্রা সূর্যে কন্যা ও শনির বোন। জন্মানোর সঙ্গে সঙ্গে ভদ্রা সম্পূর্ণ জগৎ সংসারকে গিলে খেতে শুরু করে। যেখানে শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান হয়, সেখানে ভদ্রা সমস্যা উৎপন্ন করত। তাই ভদ্রাকালে কোনো শুভ কাজ করা হয় না। বৈদিক জ্যোতিষ পূর্ণিমা তিথির সূচনার অর্ধেক অংশ ভদ্রা। তাই রাখি পূর্ণিমায় সকালের দিকে ভদ্রা থাকায় সেই সময় রাখি বাঁধা উচিত হবে না। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও astro TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।